রা'জনৈতিক সূত্রগুলো মনে করছে আওয়ামী লীগের ভোট কারা পাবে। আওয়ামী লীগের ভোট যে কারা পাবে কয়েকটি বিষয়ের উপরে আসলে নির্ভর করছে। অর্থাৎ আওয়ামী লীগ যে আদর্শে রাজনীতি করে সেই আদর্শের কাছাকাছি কোন দলটি রয়েছে, কোন দলের অবস্থানটি রয়েছে, তার উপর ভিত্তি করে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দেওয়ার জন্য বেছে নিতে পারেন। যেমন আওয়ামী লীগ 1971 সালে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, কারা এটি ধারণ করে বা পালন করে, মনে রাখে, তাদেরকে আওয়ামী লীগের কর্মীরা আসলে বেছে নিতে পারেন। দ্বিতীয়ত, যারা সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছেন সেই সমস্ত প্রার্থীর সাথে ওই এলাকার আওয়ামী লীগের কর্মীদের কেমন সম্পর্ক রয়েছে, অর্থাৎ যারা ভোটে দাঁড়িয়েছেন তার কর্মীদের সাথে আওয়ামী লীগের কর্মীদের কেমন সম্পর্ক রয়েছে, যিনি মনোনয়ন পেয়েছেন তার সাথে ওই এলাকার আওয়ামী লীগের কর্মীদের কেমন সম্পর্ক রয়েছে, তার উপর বিবেচনা করেও ভোটটি তাদেরকে দিতে পারে আওয়ামী লীগের কর্মীরা। তৃতীয়ত, 5ই অগস্টের গণ অভ্যুত্থানের পরে যে সমস্ত প্রার্থী মনোনয়ন পেয়েছেন বা এমপি ভোটে দাঁড়িয়েছেন তার কর্মী বা তাদের সাথে আওয়ামী লীগের কর্মীদের কেমন বৈরী সম্পর্ক ছিল। যেমন 5 তারিখের পরে আওয়ামী লীগের নেতা নেত্রী বা কর্মী সমর্থকদের বাড়ি ঘরদোর পোড়ানো বা বাড়ি থেকে বের করে দেওয়া, তাদের নামে কেস, মামলা, মকদ্দমা অনেক কিছুই ঘটেছে। কারা তাদেরকে শেল্টার দিয়েছে? অর্থাৎ যিনি মনোনয়ন পেয়েছেন বা এমপি পদে দাঁড়াবেন তিনি শেল্টার দিয়েছিলেন নাকি তার কর্মীরা শেল্টার দিয়েছেন বা তার কর্মীরা তাদেরকে রক্ষা করেছেন, এটার উপর আসলে নির্ভর করছে যে আওয়ামী লীগ কাকে ভোট দেবে। এখন যদি তার ওই মনোনয়ন যিনি পেয়েছেন উনি যদি আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কিছুটা শেল্টার দিয়ে থাকে বা রক্ষা করে থাকে, তাহলে অবশ্যই তারা ভাবতে পারেন যে তাকে ভোটটা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আর যারা শেল্টার দেয়নি, তাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা হয়েছে, তারাও চিন্তা করতে পারবেন নেগেটিভ হিসাবে বা তাকে ভোট দেবেন না সেমনও তারা ভাবতে পারেন। এই সমস্ত ফ্যাক্টরগুলো নির্ভর করছে যে আওয়ামী লীগের কর্মীরা কাদেরকে আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার জন্য বেছে নেবেন।